বন্ধুরা, এই পৃথিবীতে যত রকমের জিনিস রয়েছে সবই শক্তিশালী এবং চমৎকারী গুণে ভরপুর। বন্ধুরা, ঠিক তেমনই একটি জিনিস হলো মৌমাছির মৌচাক। এই মৌচাক মৌমাছিরা খুব পরিশ্রম করে কষ্ট করে তৈরি করে। বন্ধুরা, পুরাণ অনুসারে মৌচাকের মধ্যে এক দিব্য শক্তি এবং অলৌকিক ক্ষমতা লুকিয়ে রয়েছে। বন্ধুরা, এই শক্তি প্রয়োগ করে আপনি আপনার মনস্কামনা পূর্ণ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। হিন্দু পুরাণ অনুসারে মনস্কামনা পূর্ণ করবার জন্য সব থেকে শুভ এবং শক্তিশালী হলো এই মৌমাছির মৌচাক। আপনার সকল মনস্কামনা আপনি পূর্ণ করতে পারবেন, কিন্তু সঠিকভাবে এই মৌচাকের প্রয়োগ আপনাকে শিখতে হবে। বন্ধুরা, আপনাদের জীবনে অর্থের অভাব, দারিদ্রতা আপনাদের পিছু ছাড়ছে না, আপনার শত্রু আপনার পিছনে পড়ে রয়েছে। বন্ধুরা, আপনারা ভেঙে পড়বেন না। এই মৌচাক প্রয়োগ করে আপনারা এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, অর্থ প্রাপ্তি করতে পারবেন, মনস্কামনা পূরণ করতে পারবেন, শত্রু ধ্বংস করতে পারবেন, দারিদ্রতা আপনার জীবন থেকে দূর করতে পারবেন। বন্ধুরা, মৌচাকের এই তান্ত্রিক প্রয়োগ যদি সঠিকভাবে আপনারা করেন তো এই উপায় কখনো ব্যর্থ হয় না। বন্ধুরা, যত বড়ই সমস্যা আপনার জীবনে থাকুক, এই মৌমাছি প্রয়োগ করে আপনারা সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আজ আপনাদের মৌচাকের সেই চমৎকারী উপায়ের কথা জানাবো, যা আপনারা কোটি কোটি টাকা খরচ করলেও কখনো কোথাও জানতে পারবেন না। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই এই মৌচাক কিভাবে আপনারা প্রয়োগ করে আপনাদের জীবনের সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, video টির মূল বিষয়ে যাওয়ার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা video টি সম্পূর্ণরূপে দেখবেন। video টি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে হর হর Mahadev লিখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, হিন্দু পুরাণ অনুসারে এই মৌচাকের মধ্যে মা দুর্গা বাস করে। বন্ধুরা, মৌমাছিরা খুব কষ্ট করে এই মৌচাক তৈরি করে। যেখানে দিব্য শক্তি থাকে, ভূত প্রেত থাকে, সেখানেই কিন্তু মৌমাছি মৌচাক তৈরি করে। যেমন দেখবেন গাছপালার মধ্যে, খালি পড়ে থাকা ঘরের মধ্যে যেখানে ভূত প্রেত থাকে সেখানে কিন্তু মৌমাছিরা মৌচাক তৈরি করতে যায়। বন্ধুরা, আপনারা দেখবেন যে অনেক দিন ধরে পড়ে থাকা খালি ঘর রয়েছে, সেখানে মৌমাছি যাচ্ছে, মৌচাক বানাচ্ছে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যেমন কয়লার খনিতে হিরে পাওয়া যায়, ঠিক তেমনই যেখানে দিব্য শক্তি অশুভ শক্তি থাকে সেখানেই কিন্তু একমাত্র মৌমাছি যায় এবং মৌচাক বানায়। বন্ধুরা, হিন্দু পুরাণে পরিষ্কার লেখা রয়েছে, যদি আপনার বাড়িতে সবসময় মৌমাছি যাওয়া আসা করে বা আপনার বাড়ির ছাদে বা আপনার বাড়ির যে কোনো জায়গায় যদি মৌমাছি মৌচাক বানায়, তাহলে বন্ধুরা আপনারা বিশ্বাস করুন আপনার বাড়িতে কেউ কালা জাদু করে রেখেছে বা অশুভ শক্তি ভূত প্রেতের অতৃপ্ত আত্মা আপনার বাড়িতে রয়েছে। বন্ধুরা, তৎক্ষণাৎ আপনারা কিন্তু সাবধান হয়ে যাবেন। মৌমাছি আপনার ঘরে মৌচাক এই জন্যই তৈরি করছে যাতে আপনাদের কষ্ট থেকে মুক্তি মেলে। বন্ধুরা, এই মৌচাকের তান্ত্রিক উপায়ের কথা আপনাদের জানাবো। কালা জাদু, অশুভ শক্তি, অশুভ ছায়ার হাত থেকে আপনারা মুক্তি পাবেন এই তান্ত্রিক উপায় করলে। কিন্তু বন্ধুরা, এই মৌচাকের সঠিক প্রয়োগ আপনাদের করতে হবে। তো কিভাবে করবেন এই উপায় আজকের video তে আপনাদের জানাবো। সবার প্রথম মৌচাকের তান্ত্রিক উপায়। বন্ধুরা, যদি আপনাদের মন ভালো না থাকে, আপনাদের কোনো কাজই যদি সঠিকভাবে না হয়, আপনাদের ব্যবসা যদি ভালো না চলে, ব্যবসায় যদি শুধু লস আর লস হয়, ব্যবসা যদি বন্ধ হতে বসে, বা আপনার মন যদি সব সময় অস্থির থাকে, তাহলে আপনি জানবেন আপনার ওপর কেউ কালা জাদু করে রেখেছে। ভূত প্রেতের অতৃপ্ত আত্মা, অশুভ ছায়া আপনাদের পিছনে পড়ে রয়েছে। বন্ধুরা, মৌচাকের ভেতর যে মোম থাকে ওই মোম আপনাকে সংগ্রহ করতে হবে। আর এগারো দিন সেই মোম আপনার ঘরে প্রদীপের মধ্যে জ্বালাতে হবে। বন্ধুরা, এগারো দিন যদি এই ক্রিয়া আপনারা করতে পারেন, এই সকল সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন। বন্ধুরা, এগারো দিন টানা আপনাদের কিন্তু এই ক্রিয়া করতে হবে। একদিনও কিন্তু বন্ধ দিলে এই ক্রিয়ার যে ফল, সেই ফল কিন্তু আপনারা পাবেন না। বন্ধুরা, এই মৌচাকের মোম প্রয়োগ করে আপনার কিন্তু মনস্কামনাও পূরণ করতে পারবেন। আপনার মনে যে কোনো মনস্কামনা যদি থাকে, সেই মনস্কামনা আপনি পূরণ করতে পারবেন এই মৌচাকের মোম দিয়ে। আর আপনি যদি মনস্কামনা পূরণ করতে চান, তাহলে মৌচাকের এই প্রয়োগটি সঠিকভাবে আপনারা করুন। বন্ধুরা, এই মৌচাকের মোম আপনারা সংগ্রহ করবেন আর একটি অশ্বত্থ পাতা নেবেন, আর সেই অশ্বত্থ পাতার ওপর এক টুকরো মোম রেখে দেবেন। আর যে কোনো প্রভাবিত নদীতে ওই অশ্বত্থ পাতা আপনারা ভাসিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, যে কোনো প্রভাবিত নদীতে এক টুকরো মোম অশ্বত্থ পাতার ওপর রেখে সেই পাতাটি আপনাকে ভাসিয়ে দিতে হবে। বন্ধুরা, এই ক্রিয়াটি আপনাদের এগারো দিন করতে হবে, টানা এগারো দিন। বন্ধুরা, কখনো কোনো পুকুরে ফেলবেন না, পুকুরে ভাসাবেন না, যে কোনো প্রভাবিত নদীতেই কিন্তু আপনাকে ভাসিয়ে দিতে হবে। বন্ধুরা, যখন আপনারা এই পাতাটি নদীতে ভাসাবেন, অবশ্যই কিন্তু চোখ বন্ধ করে আপনাদের মনস্কামনা বা আপনাদের মনে যে ইচ্ছে রয়েছে সেই ইচ্ছা কিন্তু জানাবেন। বন্ধুরা, সামান্য এই উপায়টি করলে আপনাদের যত বড়ই মনস্কামনা থাক, সেই মনস্কামনা পূর্ণ হবেই হবে। বন্ধুরা, হিন্দু পুরাণে এ কথা কিন্তু লেখা রয়েছে। বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে মৌচাকের থেকে যে মধু বের হয়, এই মধু থেকে কয়েক প্রকারের রোগ ব্যাধি থেকে কিন্তু সারিয়ে তুলতে পারে। এই মধু থেকে কয়েক প্রকারের রোগ ব্যাধি থেকে মুক্তি মিলতে পারে। ঠিক একইভাবে এই মধু থেকে দারিদ্রতা, ভূত প্রেত, অর্থকষ্ট কিন্তু দূর হয়। বন্ধুরা, আপনারা যদি ঋণের জালে জড়িয়ে পড়েন বা আপনারা প্রচুর টাকা ইনকাম করছেন, টাকা পয়সা নিজেদের কাছে সঞ্চয় করে রাখতে পারছেন না, বা আপনারা নানান রকম আর্থিক সমস্যায় জড়িয়ে পড়ছেন, তাহলে আপনারা অবশ্যই এই উপায়টি করুন। কি করবেন? আপনারা একটি লাল কাপড় নেবেন, তার উপর মৌচাকের এক টুকরো মোম রাখবেন। তারপর ওই লাল কাপড়ের ওপর মোম রেখে কাপড়টি ভালো করে বেঁধে নেবেন। তারপর বন্ধুরা, আপনার বাড়িতে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন, আলমারির লকার বা ক্যাশ বাস্কে যেখানে সোনা দানা টাকা পয়সা রাখেন, সেখানে ওই লাল কাপড়ে বাঁধা মোমটা রেখে দেবেন। বন্ধুরা, সোনা দানা টাকা পয়সা আপনাদের বৃদ্ধি হতে শুরু করবে।
আপনারা কখনো জীবনে কিন্তু অর্থের অভাব বুঝতে পারবেন না। দারিদ্রতা আপনাদের জীবনের আশেপাশেও কিন্তু ঘেঁষবে না। বন্ধুরা, আজও কোটিপতি লোকেরা এই জিনিসটি বাড়িতে রাখেন এবং অর্থের বৃদ্ধি করেন। বন্ধুরা, আপনি যদি চান অর্থের বৃদ্ধি করতে, তাহলে মৌচাকের মোম আপনার বাড়ির লকারে যেখানে টাকা পয়সা সোনা দানা রাখেন সেখানে রাখুন। আপনি ঋণ থেকে মুক্তি পাবেন, আর্থিক সমস্যার হাত থেকেও কিন্তু মুক্তি পাবেন। বন্ধুরা, এই উপায়টি করলে আপনার জীবনে যত বড়ই শত্রু থাকুক, সেই শত্রুর হাত থেকে আপনি কিন্তু রক্ষা পাবেন। সেই শত্রুকে আপনি খুব সহজেই ধ্বংস করতে পারবেন। এই শত্রুকে ধ্বংস করবার জন্য আপনাকে কিন্তু মৌচাকের মোম সংগ্রহ করতে হবে আর কালো হলুদ সংগ্রহ করতে হবে। তারপর ওই কালো হলুদের সঙ্গে মোম ভালো করে মিশিয়ে নেবেন। তারপর যে কোনো পুকুরে বা নদীতে আপনারা ভাসিয়ে দেবেন। বন্ধুরা, এই উপায়টি করবার পর দেখবেন আপনার শত্রু আপনার নাম শুনলেই কিন্তু কাঁপতে শুরু করবে। বন্ধুরা, এই উপায়টি কিন্তু টানা এগারো দিন আপনাদের করতে হবে। যত বড়ই আপনার শত্রু থাকুক, সেই শত্রু ধ্বংস হয়ে যাবে এবং ওই শত্রু কখনোই আপনার ক্ষতি করার কথা কিন্তু ভাবতেই পারবেন না। স্বপ্নেও সে আপনার ক্ষতি করার কথা ভাববে না। বন্ধুরা, আজকের এই video তে যে উপায়ের কথা আপনাদের জানালাম, এই উপায় কিন্তু হিন্দু পুরাণে পরিষ্কার লেখা রয়েছে। এই উপায়ের কথা এই জন্যই আপনাদের জানাচ্ছি যাতে আমার সমস্ত হিন্দু ভাই বোনেদের এই উপায় করে জীবনে ভালো হয়, তাদের জীবনে যেন আর্থিক কষ্ট না আসে, দারিদ্রতা যেন তাদের জীবনে স্পর্শ করতে না পারে। তো বন্ধুরা, শুধু একটাই কথা বলবো, এই উপায় কিন্তু একদম সঠিকভাবে আপনাদের করতে হবে, তবেই আপনারা কিন্তু এই উপায়ের শুভ ফল পাবেন। তো বন্ধুরা, আজকের মতো video এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।